নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদের দেখাবো টগর গাছের প্রতিস্থাপন এবং এর পরিচর্যা কেমন হতে পারে। তো আমার কাছে একটি টগর গাছ আছে, আমি আগের বছর এটি ডাল কাটিংয়ের মাধ্যমে তৈরি করেছিলাম। সেই গাছটিকে আজকে আমি আপনাদের সামনে প্রতিস্থাপন করে দেখাবো। তো টগর গাছ যেহেতু একটি বড় গাছ, ঝোপালো গাছ, তো এর জন্য আপনারা একটি বড় মাপের টব নির্বাচন করবেন। দশ ইঞ্চি, বারো ইঞ্চি বা আরও বড় হলে ভালো হয়। আমি একটি ড্রামকে নিয়েছি, ঠিক আছে? আপনারা চাইলে এরকম ড্রামের মধ্যেও এই টগর গাছ প্রতিস্থাপন করতে পারেন। তো এই ড্রামে এর জন্য এবার আমরা দেখব মাটি কেমন হবে। টগর গাছ আর পাঁচটা গাছের মতনই টগর গাছের মাটিও চাই ওয়েল ড্রেনেজ মাটি, যে মাটিতে জল দেওয়ার সঙ্গে সঙ্গে জল বেরিয়ে যাবে। তাই মাটি তৈরি করার জন্য আপনারা পঞ্চাশ পার্সেন্ট গার্ডেন সয়েল নেবেন বা বাগানের মাটি, টোয়েন্টি পার্সেন্ট নেবেন কম্পোস্ট, টোয়েন্টি পার্সেন্ট নেবেন স্যান্ড বা বালি। আর কম্পোস্ট হচ্ছে আপনারা ভার্মি কম্পোস্ট নিতে পারেন, গোবর সারও নিতে পারেন, যে কোনো কম্পোস্ট হলেই হবে। আর টেন পার্সেন্ট আপনারা রাখবেন কোকোপিট, তার সাথে রাখবেন সর্ষে খোল গুঁড়ো, বাদাম খোলের গুঁড়ো, আচ্ছা সিঙ্গেল সুপার ফসফেট, শিং কুচো, হাড় গুঁড়ো, এইসব দিয়ে মাটি একটা রেডি করবেন। আমার কাছে মাটি রেডি করা আছে, আমি এই মাটিতে আপনাকে প্রতিস্থাপন করে দেখাবো। এই সব কথা নিয়ে আমার মাটির মধ্যে আছে। তো আসুন দেখে নেওয়া যাক টগর গাছের প্রতিস্থাপন কেমন হবে। এই যে টবের বা আমি যে ড্রামটা নিয়েছি, এর ড্রামের চারটি ফুটো আছে। প্রথমে এই চারটি ফুটোকে ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে আটকাতে হবে। এই যে দেখুন, এই যে ঢেউ খেলানো খোলামকুচি, এই খোলামকুচিগুলো দিয়ে এই ড্রেনেজগুলো ফুটোগুলো আটকাতে হবে। এর তলার দিকটা থাকবে নিচের দিকে, ওপরের দিকটা ওপর দিকে রাখবেন। এরপরে আপনারা একটা লেয়ার অল্প করে গুঁড়ো টঞ্চিপ যে হয় বা বালি চালার পরে যে টঞ্চিপগুলো বেরোয় সেই টঞ্চিপ দিয়ে দিতে পারেন। আমি এখানে গুঁড়ো টঞ্চিপ ব্যবহার করছি, ছোটো ছোটো টঞ্চিপ, এগুলো এক লেয়ার দিয়ে দেবেন। হয়েছে। এরপরে আপনারা আরেক লেয়ার বালি দিয়ে দেবেন, তাহলে ড্রেনেজটা সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকবে। এই যে লাল বালি আছে, একটু মোটা দানা যে কনস্ট্রাকশনের লাল বালি, সেই বালি আপনারা ব্যবহার করবেন। বালি দিয়ে দিলাম। এরপর আপনারা এতে মাটি দেওয়া শুরু করবেন। আপনারা মাটি যখনই দেবেন একটু চেপে দিয়ে চেপে চেপে দেবেন, যাতে এয়ারগুলো বেরিয়ে যায়। কারণ এয়ার গ্যাপ যদি থাকে মাটিতে, তাহলে সেখান থেকে গাছের রুটে ফাঙ্গাস আসতে পারে। তাই মাটিটা একটু চেপে চেপে নেবেন।
এবার যখনই কোনো গাছ আপনারা টব থেকে বার করবেন তার রুট বলটা অক্ষত রাখার চেষ্টা করবেন, যাতে তার রুট বলে কোনো ড্যামেজ না হয়। তো আপনারা যখনই কোনো গাছ বার করবেন টব থেকে, এরম করে দুটো আঙুল মধ্যিখান দিয়ে ধরবেন এবং কোনো জায়গায় এরমভাবে উল্টে ঠোকর মারবেন, তাহলেই দেখবেন সুন্দরভাবে বেরিয়ে আসবে। এবং দেখুন বেরিয়ে এলো, কি সুন্দর দেখুন এর রুট বল হয়েছে। তো এই দেখুন শেকড়। তো এই রুট বলটা আমি না ভাঙার চেষ্টা করেই এতে গাছটি বসানোর চেষ্টা করব এবং গাছটিকে দেখবেন যেন মাঝামাঝিতে বসানো যায়। আমার গাছটি মোটামুটি মাঝামাঝিতে বসিয়েছি আমি। এবার এর চারধার দিয়ে আমি আবার মাটি দিয়ে দেবো। মাটি চেপে চেপে দেবেন যাতে এয়ার গ্যাপগুলো না থাকে। আমার গাছ বসানো কমপ্লিট। এবার আপনারা যখনই কোনো গাছকে বসাবেন সবার প্রথম যে জলটা দেবে সেটা একটু অনেক ভরপুর মাত্রায় দেবেন, যাতে এই ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে যাওয়ার সুযোগ পায়। আর প্রথম জলটা অবশ্যই হিউমিক অ্যাসিড মিশ্রিত জল দিতে চেষ্টা করবেন, কারণ হিউমিক অ্যাসিড গাছের শেকড়ের খুব দ্রুত বৃদ্ধি ঘটায়। তাই নতুন টবে গাছটিকে দেওয়ার পর হিউমিক অ্যাসিড যেমন শেকড় তাড়াতাড়ি ছাড়তে সাহায্য করবে, তেমন গাছটির রিপোর্টিং শখও কমাবে। তাই আপনারা এক লিটার জল নেবেন এবং তাতে এক গ্রাম পরিমাণ হিউমিক অ্যাসিড মেশাবেন। আমার কাছে যে হিউমিক অ্যাসিড আছে এটি এই চামচের এক চামচ সমান এক গ্রাম দিয়ে দিলাম। দিয়ে এই জলটা একটু ভালো করে গুলিয়ে নেবেন। হিউমিক অ্যাসিড গুলতে একটু দেরি করে, এই জলটি ভালো করে গুলিয়ে নেবেন। নেওয়ার পর এটি সম্পূর্ণ গাছের গোড়ায় আস্তে আস্তে ঢেলে দেবেন।
তো আপনারা গাছ বসানো দেখলেন এবং প্রতিস্থাপন দেখলেন, এর জল নিকাশি ব্যবস্থা দেখলেন। এবং বলে রাখি টগর গাছকে আপনি কোথায় রাখবেন, এরপর আসি কোথায় রাখবেন। এই গাছ রোদ পছন্দ করে, তাই আপনারা টগর গাছকে রোদে রাখবেন, যেইখানে সবথেকে বেশি রোদ আসে সেই সব জায়গায় টগর গাছকে রাখবেন। এবং একে এর মাটি শুকোতে দেবেন না, একদম একটা ময়েশ্চার বজায় রাখতে হবে মাটিতে। মাটিতে যেন হালকা সবসময় ময়েশ্চার থাকে, তাই জলটা একটু দেখে শুনে দেবেন, একদম যাতে সবসময় মাটিতে জল না জমে থাকে সেই ব্যাপারটা লক্ষ্য রাখবেন। জল যেন দেওয়ার সঙ্গে সঙ্গে ড্রেন আউট হয়ে বেরিয়ে যায়। আচ্ছা, এবার আসি টগর গাছের খাবারের ক্ষেত্রে। টগর গাছে প্রথম দিকে আপনারা সর্ষের খোল ভেজানো জল এবং ডিএপি দিতে পারেন সাত দিন অন্তর অন্তর গ্রোথের জন্য, এবং তার কিছুদিন পর থেকে আপনারা মিশ্র জৈব সার দিতে পারেন আর সিঙ্গেল সুপার ফসফেট দিতে পারেন। এছাড়া আপনারা প্রচুর পরিমাণে টগর গাছে ফুল ফোটানোর জন্য লাল পটাশ দিতে পারেন। আর যে সব খাবার দেওয়ার মাঝে মাঝে যে কোনো খাবারই গাছে দেওয়ার মাঝে তিন চার দিন ছাড়া একটি যে কোনো অনুখাদ্য গাছে স্প্রে করবেন, এতে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। তো সবই মোটামুটি হলো। তো দেখলেন টগর গাছের প্রতিস্থাপন এবং এর যত্ন আত্তি কীভাবে করতে হয় এবং প্রচুর ফুল পেতে কী ব্যবহার করতে হয়। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকবে। এই ভিডিওটি ভালো লাগলে এবং কিছুটা হলেও উপকারী মনে হলে আপনারা একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে এরকম ভিডিও আমি আপনাদের জন্য আরও বানাতে পারি এবং এই ভিডিওটি আপনার কাছে সবার তার আগে পৌঁছে যায়। তো এই বলে আজকে ভিডিও আমি শেষ করছি। ধন্যবাদ।